কিছু না, সেটা বলবেন।
আমরা
আপনার একটা কথা বলতে হবে না।
আপনি চলে যাচ্ছিলেন, আপনি তো বেশি কথা বললে কিন্তু কথা বাড়বে। আপনি কি করছিলেন?
সরাসরি লাইভে চলে গেছে।
400 সিন্ডিকেট হবে, 515 দিলেন কিসের জন্য সেটা হবে।
আমরা দাঁড়িয়ে যাচ্ছি, আমরা তো টিকিট দিয়ে যাচ্ছি, অবৈধভাবে যাচ্ছি না।
বলবি ভাই, একজনে ডাকি।
এত টাকা চাকরি করে 50 টাকার জন্য টাকা ফেরত দেয় এই টাকা। এত টাকা খাই খাই হয় না চাকরিজীবী।
ঢাকা 465 টাকা ভাই।
585 টাকা, 385 টাকা।
না না, ওটা আগেরটা, ওটা আগেরটা ভাই। এখন অনলাইন
500, 465।
চুয়াডাঙ্গা থেকে 465।
ভাড়া আপডেট হয়েছে, আগে ছিল 390 টাকা, পরে আপডেট হয়েছে।
এই দেখেন, এটা লেখাই আছে আপনার।
টিকিটই লেখাই আছে।
390 টাকা আছে, এখন 390 টাকা।
কলমে কেটে 515 টাকা।
আমি তো এই জন্য আসছি।
আপনার চিত্রা এখন আজ সকালে যার অফিস চিত্রা আছে, তাও 390 টাকা নেবে, একটা বেশি নেবে না।
সুন্দরবন আপডেট হলে আপডেট করে সুন্দরবন ভাড়া। আর দেখেন তো এটা আপডেট করতে পারে।
ওই কিছু আছে
দেখেন, ঠিক আছে।
আপনারা কেন এত বেশি নেবেন?
ঝামেলা এতদিন তো ধরেনি,
আপনারা জানেন মানুষ আছে ভাড়া জানে, তারপরে 515 টাকা সে কি হয়, সে কি হয়, সাহস করতে যায় মানুষ তো জানে। না না, ওইটা না, সমাধান করেন, সমাধান করে দেন।
সময় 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 এখন আধা ঘন্টা
না থাকলে তুমি দিবা না, কিন্তু তুমি কেন অতিরিক্ত নেবা? না থাকলে তুমি দিবা না। ভাই আমার নাই, না থাকলে তো এটা আমার ঘরের জিনিস নাই যে আমি দুটো গাছের পাতা ছিঁড়িয়ে নিয়ে দিয়ে দেবো।
না বলিছি যে এটা চিত্রার টিকিট।
আচ্ছা, আপনার কথা শুনেন, আমার কথা শুনেন, আপনি চিত্রার টিকিট দিয়েছেন, এখানে কিন্তু সুন্দরবন এক্সপ্রেস দিয়েছেন, এখন কিন্তু চিত্রার কোনো অ্যালাউ নেই।
শোনেন, আমি যদি এই টিকিটটা বান্ডেল থেকে বের করি, এটা চিত্রা হিসাবে
সেটা আপনি কর্তৃপক্ষের সাথে কথা বলবেন।
390 টাকা, 390 টাকা নেবেন।
টিকিট দেবেন না।
যদি আপনার চিত্রার অ্যাকাউন্ট হয় তাহলে আপনি 390 টাকা নেবেন।
আমরা তো
কাউন্ট হোক, 390 টাকা, চিত্রা 390 টাকা।
ঢাকায়, ঢাকায়
15 টাকা।
কি করেছে আপনার? টিকিটে কি লেখা আছে? টিকিটে ভুল লেখা আছে? টিকিটে ভুল লেখা।
ওটা আগের ভাড়া, আগের ভাড়া।
তাড়াতাড়ি।
যেটা 390 আছে না, যেটা 390 আছে ওটা কিন্তু পূর্বের ভাড়া।
ভাই আমি আপনাকে এই স্টেশন থেকে ঢাকার ভাড়া সব ট্রেনে সেম।
টিকিটটা ঠিক করার দায়িত্ব কার? আমার।
একটা কথা আছে ভাই, স্ট্যান্ডিং টিকিটে তো আপনার ওই যে ticket print, online ticket print দেবেন, আপনি এটা কেন দিচ্ছেন?
নিতে হবে, অতিরিক্ত নেওয়া যাবে না। এটাই স্ট্রিক্ট থাকে, যেটা সুন্দরবনের ভাড়া।
এটা নয় আজকে ধরা বলে, এর আগে তো আপনারা তো এর আগেও তো শুরু করছেন।
ভাড়া যেটা আপনি সেটা নেন। হ্যাঁ, 465 টাকা নেন আপনি।
465 টাকা ও 65.5 টাকাও নেওয়ার ক্ষমতা ওর নেই, ওর বাবারও নেই।
ভাই, ওটা নিলে তো কোনো কথাই হতো না।
কথাই তো হতো না তাহলে।
465 টাকা আমি নিতে পারি, আমার তাই বলেন
এমনি
না না না, তুমি চিত্রার টিকিট দিবা কেন? তুমি চিত্রার টিকিট দিবা কেন? না না, তুমি বলতেও পারবা।
আপনি যদি না দেন তাহলে ওরা যাত্রীরা পাইবে কই?
আচ্ছা আন্টি, আপনি চুপ থাকেন না, বেশি কথা বললে সমস্যা হবে।
তোমার হেড মুখে ফোন দাও, তোমার আছে আমি বলছিলেন। তোর নামে আমি কালকে ডায়েরি করে যাবো। এই ডায়েরি আমি
হেডলাইন দিয়ে দিন হচ্ছে চুয়াডাঙ্গা স্টেশনে দুর্নীতি ধরা পড়েছে আমার হিসাবে হেডলাইন দিয়ে দিয়ে প্রত্যেকটা গ্রুপে শেয়ার করে দিন।
আমরা কিন্তু আলাদা আন্দোলন করবো। এই যে ভাই শোনেন, আমাদের সময় ট্রেনের সময় হয়ে গেছে, আমরা টিকিট না পাই।
কোন গাড়ি ভাই আপনারা?
আমরা আছে সৈয়দপুর যাবো, সীমান্ত।
আচ্ছা, সৈয়দপুরের গাড়ি টিকিট দেওয়া হবে ভাই।
আপনি দিয়ে দেন আমাদের।
আচ্ছা, আপনাদের টিকিট দিয়ে আমরা গাড়ি তুলবো, আরে সিগন্যাল তো আমরা দেবো নাকি? আপনি টেনশন নিয়েন না, সৈয়দপুরের গাড়ি
100 লোক করা হয়েছে, আন্দোলন করা হবে।
আচ্ছা, এই শোনো,
না না, ইস্টার্ন টিকিট ভাই, ইস্টার্ন টিকিটে বেশি
একটা নির্দিষ্ট টিকিট আছে।
জি,
টিকিট না হলে ট্রেনের
ভিতরে আবার জরিমানা নেই।
সেটা তো বলে না, সেটা তো বলে না, বাড়তি ভাড়া কিসের জন্য নিচ্ছে?
আমি দিছি, আমি বাড়তি ভাড়া নেবেন না।
এতদিন নিচে এটা কি
আমরা ট্রেনের ভিতরে উঠে বললাম।
আমি বলে দিব, কথা বলে ভাই, নেক্সট টাইম যেন ভাড়া বেশি না লাগে।
সময় আমি দায়িত্ব আমি নিলাম, এই দায়িত্ব আমি নিলাম। এখন 350 টাকা ভাড়া, চুয়াডাঙ্গা সৈয়দপুর 350 টাকা ভাড়া।
আমি বলে দিব।
শুধু সুন্দরবনে
আমি থাকবো, আমি
কত বার ভাই, এটা আমার চেয়ে ভালো কেউ জানে না।
আমি বলে দিব ভাই, আমি বলে দিব।
আচ্ছা দাঁড়াও ভাই, ওই আপনারা যারা সুন্দরবনের যাত্রী,
সবাই সুন্দরবনে যাত্রী, ঢাকা যাত্রী,
যারা সীমান্ত যাত্রী দয়া করে একটু বাইরে চলে যান। আপনাদের হ্যাঁ যান, সীমান্তের সাথে কোনো ঝামেলা হয়নি, চলে যান।
সীমান্ত যাত্রীরা সিরিয়ালে দাঁড়াবে।
সীমান্ত রাইট, 100% রাইট আছে, দায়িত্ব আমি নিলাম। সীমান্তে যারা চলে যান ভাই। সুন্দরবনের কারা টিকিট নিতে হয়?
এই যে ভাই, সবাই সুন্দরবন ভাই।
সুন্দরবন।
এখানে আপনি হাতে লিখে টাকা তো বসাতে পারেন না,
আছে নিয়ম আছে, এটা আমাদের এই আছে, রেলওয়ে বিধিতে আছে, কারণ এগুলো আছে পুরাতন টিকিট, এগুলো মনে করেন 10 বছর আগে ছাপানো।
ঠিক আছে, এই যে 465 টাকা লিখতে পারে, একটা কথা বলতো না,
হ্যাঁ, একটা কথা বলতো, ও টাকা ফেরত দেবে।
হ্যাঁ, টাকাগুলো যেন ফেরত দেয়,
বন্ধ করতে হবে। যদি টিকিট না থাকে তাহলে এসে চিত্রা টিকিট দিতে চালাতে পারবে।
এ ভাই, টাকাগুলো সব ফেরত নিবে।
যেহেতু আপনাদের
ম্যাডামটা বলতে পারতো, ম্যাডামটা বলতে পারতো যে টিকিট না।
না, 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 হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমি কিন্তু যে টিকিটটা দেয় তাকে কিন্তু আমি বলছি যে এটা কিন্তু আপনাদের রাইট নেই।
না, না,
হ্যাঁ, উনি বললো যে আমার রাইট আছে।
বললি ভুল বললি।
কথাটা বলছেন, বললো রাইট আছে।
কেন আমি এই ভাই ছিল, আমি তাকে মানে আমি তাকে 5 মিনিট ধরে থ্রেট করেছি, আমার কেন এক টাকাও বেশি দিতে পারবো না। আমি তাকে থ্রেট করেছি, আমি আপনাদের ওইটা থ্রেট করেছি।
আমি বলছি আপনাদের
টিকিট দিতে পারবে এখানে।
অবশ্যই।
কাউন্টার চলে যাও, সীমান্ত স্যার যাও, আমি দেখতেছি।
টিকিট
665 টাকা দিত।
উনি আরেকটা কথা বলছে, খুব রং কথা বলছে, বলছে এটা একটা কাউন্টার হবে চিত্র হিসেবে। আচ্ছা, চিত্র হিসেবে কাউন্টার তো হয়, আর 300
আমরা করে দেবো, আমরা তো আছি রে ভাই, সবই তো আমরা না, সবই তো আমাদের চুয়াডাঙ্গা মেহেরপুরের লোক আমরা।
465 টাকা
আচ্ছা ঠিক আছে, এখন এটা
আমাদের সাথে যে দুর্নীতি হয় তাহলে আর অন্য জেলার লোক এসে কি আর করবে? সবাই তো এক।
ভাই হাসু বাবা দিন শেষ, দুর্নীতি বন্ধ করে মায়ের একটা মাটি দিতে পারবে না।
অনেক ঝামেলা করে করতে পারি, আমি করি নাই, করি না, জাস্ট শুধু টাকাটা রিটার্ন করলে হয়ে যাবে।
আনবো, আমি আপনাদের কথা দিয়েছি, আমি আনবো। আমি আপনাদের আশ্বস্ত করছি,
আপনার ঢাকা টিকিট
এটা প্রতিদিন নিয়ত আমাদের এইটা দেখবেন যে এইটা।
আচ্ছা, এই টিকিট কি ফেরত নেবেন নাকি?
এই টিকিটটা কার জন্য হাতে
আমাদের যা যা টাকা টিকিট হয়েছে, এই যে বাকিটা টাকাটা আছে এটা রিটার্ন করবে, সমস্যা নেই।
আর যাদের হয়নি
আমি বলছি, যাদের টিকিট হয়নি তারা গাড়িতে উঠে যাবেন। চুয়াডাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত যেই ভাড়া আমি টিকিটে বলে দেবো, কালকেও সেম কাজ করছি আমি, বুঝছেন, ওই ভাড়াই নিবে।
465 সেটাই ভাইয়া।
কত সুন্দর একটা কথা বলছে।
এ আরে বললে তো ম্যাডামে বললে তো মন করেন এনাফ হয়ে যেত, উনি তো ঝামেলাটা বাঁধাইছে।
তাহলে এখন যে টিকিট টাকাটা ব্যাক হয়ে যাচ্ছে আমাদের।
আচ্ছা, ঢাকার যারা যাত্রী, এটা আমরা টিটি বা টিটি কি আসছে আমরা ডেকে নিয়ে বলে দেবো যাতে অতিরিক্ত একটি টাকাও না
যাদের টিকিট হয়ে গেছে ওদেরকে বাকি টাকাটা রিটার্ন করতে বলেন।
হ্যাঁ,
ঠিক আছে, আর যাদের হয়নি ওরা ট্রেনে ভিড় করুন।
এমন দুর্নীতি যেন নেক্সট টাইম আর না হয়।
এটা আমাদের।